Welcome to Sumonar Ranna Banna. আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি লোভনীয় স্বাদের একটি পেঁপের রেসিপি। তো তার জন্য আমি একটা সুন্দর মশলা বানিয়ে নেব। শুকনো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিলাম একটা কাজু বাদাম। তোমরা অন্য কিছু বাদামও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও সুন্দর খেতে লাগবে। তো এখন আমি এটা একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সাদা তিল। এই তিনটে উপকরণকে এখন একটু ভেজে নিচ্ছি। তো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে তুলে গুঁড়ো করে নেব। খুব একদম মিহি করে গুঁড়ো করার দরকার নেই, এরকম দেখলে দেখতেও ভালো লাগে আর সুন্দরও লাগে। আর এখন আমি পেঁপেটা সেদ্ধ করে নেব, তার জন্য জল বসিয়ে দিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিলাম লবণ। আর এখন পেঁপেগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, পোস্ত যেমন আলু দেয় সেরকম সাইজের। আর এখন ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় ঢাকনা দিয়ে দিলাম। দেখো এটা ফুটে গেছে, আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে কম আঁচে সেদ্ধ করে নেব। তো এখন এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। আর একটা খাঁচির মধ্যে রেখেছি যাতে জলটা সবটা ঝরে যায়। তো চলো এরপর রান্নাটা শুরু করি। তার জন্য কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল আর এখানে ফোড়ন দিচ্ছি গোটা জিরে। এখন সেই সেদ্ধ করে রাখা পেঁপেটা আমি দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে রান্নাটা করে নেব। তো এটাকে এভাবেই মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে দেব ধনে গুঁড়ো। যেহেতু জিরে গোটা ব্যবহার করেছি সেই জন্য জিরের গুঁড়ো আর দেব না, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে ভেজে নেব বেশ কিছুক্ষণ। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকেও ফলো করে দিও, দুটোই সুমনার রান্না বান্না নামেই আছে। তো দেখো কথা বলতে বলতে পেঁপেটা কিন্তু একদম লালচে লালচে হয়ে এসেছে। এই সময়ে আমি দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা মশলাটা। তো মশলাটা আমার একটু বেশিই তৈরি করা হয়ে গেছে, তাই আমি পুরোটা দিলাম না, অর্ধেকটা দিয়ে দিলাম। যেহেতু পেঁপেটা সেদ্ধ করার পর পরিমাণটা কমে গেছে। তো এটাকে আর বেশিক্ষণ ভাজার দরকার নেই, অল্প নাড়াচাড়া করে এখন এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু এখন পরিবেশন করার জন্য একদমই তৈরি।
এটা কিন্তু খেতেও অসাধারণ হয়। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে হাজির হব। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।